আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা যারা যেখানে আছেন, আজ আমার প্রথম লাইভ, আজ এসেছি আপনাদের সাথে প্রথম লাইভে। আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন এবং এই লাইভ প্রথম লাইভে আমাকে আরো নেক্সটে লাইভ করার উৎসাহ প্রদান করে যাবেন। আসলাম আপনাদের সামনে আজকে প্রথম দিন। আমার নয়শো প্লাস সাবস্ক্রাইবার পূরণ হয়েছে আমার এই Bangla fun box three eight zero এই চ্যানেলে। তো আজকে এই চ্যানেল থেকে প্রথম লাইভে আপনাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং শুকরিয়া আদায় করি যে এই চ্যানেলটিতে আপনারা যারা সাবস্ক্রাইব করে আছেন বা যারা এখনো করেননি তাদেরকেও ধন্যবাদ। কেননা যে অনেক দর্শক আছে যারা আমার ভিডিও দেখে অথচ সাবস্ক্রাইব করেন নাই। আমার এই নতুন পথ চলার এই ইউটিউব যাত্রায় আমার এই চ্যানেলটিতে নয়শো প্লাস সাবস্ক্রাইবার হওয়াতে আমি সত্যি আনন্দিত। এখানে সকলেই যারা আমার এই ভিডিওগুলো দেখে যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আমার ভিডিওগুলো যারা দেখে আমাকে সাপোর্ট করতেছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা যারা লাইভে যুক্ত আছেন, প্লিজ কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাবেন। আপনারা আপনাদের মতামতগুলো জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে দেখতেছেন। দেখেন, ইউটিউব যাত্রায় আমি একবারই নতুন এক মানুষ, আপনাদের ভালোবাসা পাচ্ছি দেখে ইউটিউবে আমার হয়তো আগ্রহটা বাড়তেছে। আপনারা যারা ওয়াচিং এ আছেন, দয়া করে একটু সকলে ভিডিওটি শেয়ার করে দিয়ে এবং সবাইকে আমার যেটি বলার যে আপনারা যারা দেখতেছেন একটু সাবস্ক্রাইব করে এই চ্যানেলটি বেল বাটনটি অন করে দিয়ে আমাকে এই ফেসবুক এই ইউটিউবে কাজ করার আরও আগ্রহ বাড়িয়ে তুলবেন। ইউটিউব যাত্রাটা খুব সহজ যাত্রা ছিল না আমার কাছে, তারপরেও এই যাত্রায় আমি খুব অল্প সময়ের মধ্যে বুঝতে পেরেছি যে ইউটিউব আসলেই খুব সহজ একটা মাধ্যম, যেখানেও খুব সহজেই এই ইউটিউবে সুন্দর ভালো ভালো কাজ করেও খুব সহজেই এখান থেকে সফলতার রাস্তার দুয়ার খোলা সম্ভব। দেখেন, আমার খুব অল্প সময়ের যাত্রা এখানে, খুব বেশি না, আমি তিন সপ্তাহ ধরে এখানে কন্টিনিউ কাজ করতেছি, অনলি তিন সপ্তাহ, যার মধ্যে যদিও আমার এই চ্যানেলটি খোলার বয়স দুই মাস প্লাস, ততদিন আমি কিন্তু কাজ করি নাই। আমি তিন সপ্তাহ প্লাস আমি কন্টিনিউ কাজ করতেছি। আমি আমার এই নয়শো প্লাস সাবস্ক্রাইবারের সাবস্ক্রাইবারগুলো আমি যে অর্জন করেছি, এখানে আমার পঞ্চাশটি প্লাস ভিডিও আছে, তার মধ্যে আমার কন্টিনিউ আমি ভিডিও এখানে আপলোড করেছি, কন্টিনিউ যেটা করেছি সে চল্লিশটার প্লাস, চল্লিশটা প্লাস আমি ভিডিও এখানে কন্টিনিউ আপলোড করেছি। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই ইউটিউবে আমার পনেরোটা ভিডিও আপলোড করেই আমার একটি ভিডিও ওয়ান মিলিয়ন ভিউ আমি পেয়েছি, আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায়। আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আপনারা অনেকেই ওয়াচিংয়ে আছেন, একটু কমেন্ট করে জানাবেন। সেই সাথে যারা সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভাইয়া কেমন আছেন? এমডি বাদশাহ, বাদশাহ ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুক্রিয়া, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হয়ে আপনি আপনার জানান দিয়েছেন যে আপনি আছেন আমার সাথে কমেন্ট করে। বাদশা ভাই আপনি কেমন আছেন? ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমার এই তিন সপ্তাহ প্লাস জার্নিটা, ফেস ইউটিউবের এই জার্নিটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এখান থেকে সফলতা খুবই সহজ একটা বিষয়।
আপনারা যারা ওয়াচিং এ আছেন, দেখতেছি আমি অনেকেই আপনারা ওয়াচিং এ আছেন, একটু আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমার এই ইউটিউব চ্যানেলটি, আমার এই লাইভটি, ইউটিউবের এই লাইভটি আপনারা একটু কমেন্ট করে জানাবেন। দেখেন এমডি ফিরোজ ইসলাম ভাইয়া ঠিক আছে বলুন। হ্যাঁ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ফিরোজ ভাই আমার সাথে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ফিরোজ ভাই আপনি কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। তো আমার এই মাত্র তিন সপ্তাহ প্লাস জার্নিতে আমার নয়শো প্লাস সাবস্ক্রাইবার এসেছে। এটা আমি কিভাবে অর্জন করেছি যদি আমি আপনাদেরকে বলি, আপনারা যারা নতুন ইউটিউবে কাজ করতেছেন বা যারা ইউটিউবে কাজ করা এখনো করেননি, করার আগ্রহ প্রকাশ করতেছেন, আমি বলবো দেরি করবেন না। আপনারা আপনারা যত দেরি করবেন তত পিছিয়ে পড়বেন। প্লিজ আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই লাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্য আমার বিশেষভাবে অনুরোধ থাকবে আপনাদের প্রতি। আর আপনারা যারা ওয়াচিং এ আছেন একটু কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে দেখতেছেন। ভাইয়া আপনি মাসে কয়টা কয় টাকা ইনকাম, ভাইয়া আপনি মাসে কয় টাকা ইনকাম করবো ইনকাম করেন ভাইয়া? না, আমি এখনো মনিটাইজেশন পাইনি। এটা আমি তো বললাম আমার মাত্র পনেরো দিন হয়েছে, আমার নয়শো প্লাস সাবস্ক্রাইবার, আমার ওয়ান মিলিয়ন প্লাস একটা ভিডিও ভিউ হয়েছে। তো আশা রাখি আমার আরো অনেকগুলো ভিডিও, প্রায় বিশ তিরিশ হাজারের উপরে আমার ভিউ আছে, বিশ হাজারের উপরে ভিউ আছে। তবে আমি আশাবাদী খুব রিসেন্টলি আমি ইউটিউব থেকে মনিটাইজেশন পাবো। যেভাবে আমি কাজ করতেছি, আমি যদি আমার এই কাজটাকে আমি যদি কন্টিনিউ করি, আমি রিসেন্টলি এখান থেকে মনিটাইজেশন পাওয়ার আমার একটা প্রত্যাশা আশা আছে, বা আমার একটা কনফিডেন্স আমি খুব দ্রুত এখান থেকে মনিটাইজেশন পাবো। আর যদি মনিটাইজেশন পেয়ে যাই ইনশাল্লাহ, তখন আমার ইনকাম শুরু হবে। যদিও এখনো আমার এখান থেকে কোনো ইনকাম সোর্স আসেনি। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি থাকে, সেই সাথে আপনারা যদি পাশে থাকেন আমার, তবে ইনশাল্লাহ এই ইউটিউব থেকেও আমি কিন্তু খুব দ্রুতই সফলতা অর্জন করতে পারবো। যদিও আমি ফেসবুকে কাজ করি, ফেসবুকে আমার মনিটাইজেশন আমি পেয়েছি অনেক আগেই, কিন্তু ফেসবুক থেকে আমার তেমন এখনো আমি তেমনভাবে ইনকাম করতে পারি নাই। বাট আমি কিন্তু ইউটিউবে কাজ শুরু করেছি রিসেন্টলি, এবং ইউটিউবেও আমি খুব দ্রুত এখান থেকে মনিটাইজেশন পাবো, এটা আমার কনফিডেন্সলি আমি আমি বলতেছি। আপনারা যারা আছেন একটু কমেন্ট করে জানাবেন আপনারা কি কোথা থেকে দেখতেছেন। এবং ভাইয়া অনেকগুলো ছবি ছাড়বেন তাই তো, IT পুরোপুরি ভাই লাইভ কিভাবে করেন, লাইভ কিভাবে করেন? লাইভ করা এগুলা সিম্পল ব্যাপার। আপনি যেখানে আপনি ইউটিউবে প্লাস আইকনে গেলে সেখানে আপনার প্লাস আইকনে চাপ দিলে আপনার ভিডিও, শর্ট, লাইভ এগুলো আস এগুলা লেখা আসে। আপনি লাইভে চাপ দিলে আপনি লাইভ হবে, আপনার ভিডিওতে চাপ দিলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে, আপনার ছবি আপলোড চাবে।
এই তো এইভাবেই লাইভ করে। ভাই আপনি ইউটিউব চ্যানেলের মধ্যে অন্য ছবি, নতুন ছবি যেটা বাড়াবে ওটা আগে আপডেট করেন। হ্যাঁ, আমি আপডেট করব অবশ্যই। আমি তো বললাম আমার ইউটিউব চ্যানেলটা একবারেই নতুন, আমিও এই ইউটিউব যাত্রায় নতুন মানুষ। মাত্র পনেরো দিন বা তিন সপ্তাহ প্লাস আমার এই ইউটিউবের যাত্রার বয়স। তারপরেও আমি আমার নয়শো প্লাস সাবস্ক্রাইবার উপলক্ষে আমি উপলক্ষে আমি আজকে প্রথম আপনাদের সামনে লাইভে এসেছি। যদিও ইউটিউবের যাত্রা, এই যাত্রায় আমার আমি একবারেই খুবই নগণ্য একজন মানুষ যদি বলেন আপনারা, আমি কিছুই জানি না। জাস্ট কয়েকটি অপশন যেগুলো আমার জানা আছে, কিভাবে পোস্ট করা লাগে, কিভাবে লাইভ করা লাগে, এতটুকুই আমার জানা আছে। সেই জানা থেকেই আমি আমার কিন্তু আজকে লাইভে আসা। তো আমি আপনাদের কাছে একবারেই যদি বলি, ইউটিউবের একজন শিশু মাত্র। যদি আমার চেয়ে আপনারা কেউ বেশি জানে থাকেন আমাকে অবশ্যই বলবেন বা জানাবেন। আমি আপনাদের কাছ থেকে শিখ এখনো শিখতেছি। আমি ইউটিউবে বড় বড় আপনার চ্যানেলের মালিক যারা, যারা এই ইউটিউব সম্বন্ধে যারা বক্তব্য রাখেন, কিভাবে চ্যানেল গ্রো করা যায়, কিভাবে চ্যানেলের সবকিছু ঠিক রাখা যায়, কিভাবে ভালোভাবে পোস্ট করা যায়, কি কি পোস্ট করলে একটা চ্যানেলের দ্রুত উন্নতি করা যায়, এগুলো আমি এখনো শিখতেছি। সেজন্য বলতেছি আমি ইউটিউবে একজন শিশু। যদি বলি আমি ইউটিউবের একজন শিশু, তো এই জন্য <clears throat> আপনাদেরকে বলবো যে আমাকে খুব বেশি বড় মনে করবেন না আপনারা। আমি খুবই ছোট ছোটখাটো একজন, এই ইউটিউব চ্যানেলে আমি ছোটখাটো একজন মানুষ। এখানে সামান্য কিছু জানি বিধায় যতটুকু পোস্ট করা লাগে আমি ততটুকুই করি, বাড়তি কিছু করি না। যাক, তারপরেও আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলটি খুব ভালোভাবে সামনে এগিয়ে যাচ্ছে। আপনারা সাথে থাকবেন। এমডি ফিরোজ ইসলাম ভাই, লাইভ তো ঢোকা যায় না। লাইভে ঢোকা যাবে তখন যখন আপনার একশো প্লাস সাবস্ক্রাইবার পূরণ হবে। যদি একশো প্লাস সাবস্ক্রাইবার আপনার পূরণ হয়ে যায়, আপনি তখনই লাইভ করতে পারবেন। এটা ইউটিউবের নিয়ম। আমি এর আগেও আসতে পারতাম, আজকে আমি আসলে লাইভ করব করব অনেকদিন ধরে ভাবতেছি। লাইভ করলে একটা চ্যানেলের অনেক গ্রোথ আসে, অনেক আরো চ্যানেলের অ্যাক্টিভ যে সাবস্ক্রাইবারগুলা তারা সঙ্গ দেয়, পাশে থাকে। যাই হোক, আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন। আজকের এই ইউটিউব জার্নিতে আমার একশো প্লাস সাবস্ক্রাইবার, সত্যি আমি খুবই আনন্দিত। এই আনন্দ শুধু আমার না, একার না, যারা আমাকে সঙ্গ দিয়েছে, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে আছে, যারা আমার ভিডিওগুলো ওয়াচ করতেছে, এটা সকলেরই আনন্দ। দেখেন, একটা মানুষ যখন সামনে এগিয়ে যায় তখন তার এই এগিয়ে যাওয়ার পিছনে যারা তাকে সাহায্য করে তাদেরও এটা বিশাল একটা আনন্দ।
তো এই ইউটিউব যাত্রায় সত্যি আমি আনন্দিত যে আপনারা যেভাবে আমাকে এই ইউটিউব যাত্রায় সঙ্গ দিয়েছেন, খুব আপনারা আমার ভিডিওগুলো দেখে আমাকে সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা জুগিয়েছেন। সবার প্রতি আমি আবারও কৃতজ্ঞ জানাই, কৃতজ্ঞতা জানাই। ছোট্ট এই জার্নিতে, ইউটিউবের এই জার্নিতে আমার ইউটিউব চ্যানেলটি একটু একটু করে সামনে এগিয়ে যাচ্ছে আপনাদের ভালোবাসায়। আপনারা যারা এই মুহূর্তে আমার লাইভটি ওয়াচিং করতেছেন, একটু অনুগ্রহ করে আপনারা আমাকে মেসেজ করে জানাবেন আপনারা কে কোথায় থেকে এই আমার এই লাইভটি দেখতেছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, আপনারা জানেন ফেসবুক, ইউটিউব এই দুটো প্ল্যাটফর্মে আমরা নতুন বন্ধুদের সাথে যুক্ত হতে পারি। আমরা যারা ফেসবুক, ইউটিউবে আমরা যারা ইনকামের উদ্দেশ্যে আমরা কাজ করি, আমরা অনেক কিছু যেগুলো জানি না সেগুলা কিন্তু এই ইউটিউবের ভিডিও দেখেই আমরা কিন্তু সামনে কাজ করার আগ্রহ নিয়ে এগিয়ে যাই। আজকে দেখেন, আমার এর আগে আরো একটি চ্যানেল ছিল, চ্যানেলটির নাম হচ্ছে প্রাকৃতিক মায়াজাল। ওই চ্যানেলটি আমি খুলেছিলাম, সেখানে আমি বিশ জন সাবস্ক্রাইবার আজও পর্যন্ত করতে পারি নাই। তার কারণ হচ্ছে তখন আমি কিছু জানিই না, তখন আমি কিছু জানতামই না আসলে কিভাবে সাবস্ক্রাইবারগুলা আনা সম্ভব, কি ধরনের ভিডিও দেওয়া সম্ভব, দেওয়া যায়। এই ভিডিওগুলো দেওয়ার কোনো আইডিয়া আমার ছিল না, যার জন্য আমি সেই চ্যানেলটাতে আগা আগাই চ্যানেলটাকে আমি আগাই নিতে পারিনি। কিন্তু যখন আমি এই ইউটিউবের ভিডিওগুলো দেখে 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 কিছুটা আমার, ভাইয়া তুমি নতুন আইডি খুলে অনেক ভিডিও বা ভিডিও কাট করে অনেক কিছু করে অনেক অর্ধেক কেটে কেটে সুবিধা দিতে অনেক ভাইরাল হয়ে যাবে ভাইয়া। হ্যাঁ, ধন্যবাদ। আসলে সবকিছু ইউটিউবে লাইভে বলা ঠিক না, তবে আমি বলবো যে আপনার কন্টেন্টটা যদি কপিরাইট ফ্রি হয় আর কোনো সমস্যা নেই। আপনাকে আপনার কন্টেন্টটাকে আপনাকে আগে কপিরাইট ফ্রি করতে হবে, কেউ যেন আপনার এই কন্টেন্টটাকে কপিরাইট ফ্রি ধরতে না পারে, সেটাই হচ্ছে সবচেয়ে মুখ্য বিষয়। তো এই জন্যই বলবো যে ইউটিউবের জার্নিটা খুব কঠিন জার্নি মনে হলেও এই ইউটিউবের জার্নিটা সত্যি খুবই সহজ একটা জার্নি।
আজকের এই লাইভে আপনারা যারা যুক্ত ছিলেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার বাদশা ভাই, ফিরোজ ভাইকে, কমেন্ট করে আমাকে ওনাদের অনেক মতামত জানিয়েছেন। তো আজকের মতো আমি লাইভটা শেষ করব। আপনারা যারা এই লাইভে এতক্ষণ অংশগ্রহণ করেছিলেন সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই ইউটিউবকে সামনে আমাকে এগিয়ে এগিয়ে নেওয়ার জন্য এগিয়ে নেওয়ার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার এই ইউটিউবের লাইভটি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটি বাংলা ফান বক্স, এই চ্যানেলটি এখনো যারা আপনারা সাবস্ক্রাইব করেন নাই, একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন আর এই লাইভটি শেয়ার করে দিয়ে সকলকে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ দুপুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।